চলতি বছরের শ্রী শক্তি অ্যাওয়ার্ড পেলেন বাঁকুড়ার বাসিন্দা। ন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশন থেকে প্রতি বছর 24 জন মহিলাকে এই বিশেষ পুরস্কার দেওয়া হয়। এই বছর শ্রী শক্তি পেতে চলেছেন বাঁকুড়া শহরের সংহিতা মিত্র। শুশুনিয়া পাহাড়ের কোলে ছবির মতো এক অরণ্য গ্রাম ভরতপুর। বেশ কয়েকজন পটুয়া শিল্পীর আদি বাসস্থান এই পটুয়া গ্রামে। বাঁকুড়ার ঐতিহ্যবাহী লোকশিল্প ঘরানা পটচিত্র এদের হাত দিয়েই আজ বেঁচে আছে। অভাব, দারিদ্র্য এবং অশিক্ষার সাথে সংগ্রাম করে যা প্রায় লুপ্ত হতে বসেছিল। এই রকম এক সাংস্কৃতিক সংকটের সময় দেওয়াল হয়ে দাঁড়ান বাঁকুড়ার শুশুনিয়া গ্রামের ভূমিকন্যা সংহিতা মিত্র। বাঁকুড়ার এই বিশেষ লোকশিল্পকে বাঁচিয়ে রাখতে সক্রিয় ভূমিকা পালন করায় এই বিশেষ সম্মাননা পাচ্ছেন সংহিতা মিত্র। বর্তমানে বাঁকুড়া শহরের স্থায়ী বাসিন্দা সংহিতা বাঁকুড়ার লোকশিল্প, হস্তশিল্প এবং লোকশিল্পীদের নিয়ে কাজ করছেন। বাঁকুড়ার পটচিত্র শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য বিগত 10 বছর ধরে কাজ করে চলেছেন তিনি। শিল্পীদের পুনরায় কাজে ফিরিয়ে নিয়ে আসা, অনুপ্রেরণা যোগানো এবং শিল্পদ্রব্য তৈরি করতে কাঁচা মাল বিক্রির ব্যবস্থাতেও সক্রিয় ভূমিকা পালন করেছেন তিনি। শিশু ও মহিলাদেরও পট আঁকার কাজে এগিয়ে আনাও এই কাজের আরও একটি অঙ্গ। এখনও কিছু খামতি রয়েছে বলেই জানিয়েছেন সংহিতা। ভরতপুরের পটচিত্র শিল্পীদের পর্যাপ্ত প্রশিক্ষণের পাশাপাশি প্রয়োজন রং তুলি সহ বিভিন্ন সামগ্রীর। সেই সমস্যার সমাধান হলে শিল্পের প্রসার এবং প্রচার আরও দ্রুত সম্ভব হবে বলেই জানিয়েছেন তিনি। গত শনিবার কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অডিটোরিয়াম হলে এই স্বীকৃতি তুলে দেওয়া হয় বাঁকুড়ার সংহিতা মিত্রকে। এই সম্মাননার পর ভরতপুরের পটচিত্র শিল্পীরা বিশেষ অনুপ্রেরণা পেয়েছে, সেটা বলাই বাহুল্য।
এটা ন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশন, যারা সারা ভারতবর্ষ এবং বাইরেও কাজ করছেন, প্রত্যেকবার ওনারা ভারতবর্ষের বিভিন্ন জোন থেকে 24 জন মহিলা যারা বিভিন্ন ক্ষেত্রে কাজ করছেন, সেটা সামাজিক উদ্যোগ বা অন্য কোনো বিষয়ের উপর যারা একটু এক্সেপশনালি কাজ করছেন, অর্থাৎ মহিলা সশক্তিকরণ মূলত, সেই বিষয়েই এটা একটা সম্মাননা। আমাকে ওনারা ফোন করে এটা জানিয়েছিলেন গত 5-7 দিন আগে। তো 3-4 দিন আগে কনফার্মেশন লেটার আসে আমার কাছে এবং তারা আমার সেখানে সম্মতি চান অনুষ্ঠানে আমি আসতে পারবো কিনা সেই বিষয়ে, যে আপনি, এটা হচ্ছে শ্রী শক্তি অ্যাওয়ার্ড 2024। ওনারা আমার কাজ সম্পর্কে জানতে চেয়েছিলেন। সেখানে জানানো হয়েছিল যে আপনি গ্রামীণ লোকশিল্পীদের নিয়ে যে কাজ করছেন সেটা আমাদের পাঠান। তো আমি সেখানে আজ <clears throat> বিগত 10 বছর ধরে বাঁকুড়ার লোকশিল্প, পটচিত্র শিল্প, ভরতপুর যে গ্রামটি, তাদের যে 20টি পরিবার নিয়ে তাদের কমিউনিটি ডেভেলপমেন্ট এবং এই লোকশিল্পটি যেটা হারিয়ে যাচ্ছিল তার পুনরুজ্জীবন নিয়ে যে কাজ করছি, সেই বিষয়টার উপরেই ওনারা গুরুত্ব দিয়েছেন যে একটা হারিয়ে যাওয়া লোকশিল্পকে বাঁচিয়ে আনা এবং শিল্পীদের মোটিভেট করে তাদের কাজে ফেরানো, সেটাই ওনাদের মানে ভালো লেগেছে এবং সেই কারণে ওনারা এটা সিলেক্ট করেছেন এই অ্যাওয়ার্ডের জন্য।
ভালো তো অবশ্যই লাগছে, যে কোনো স্বীকৃতি, যে কোনো শ্রদ্ধাবোধ, সম্মানবোধ ভালো লাগছে এবং তার সাথে এটাও মনে হচ্ছে যে এটা আমার দায়িত্ব আরও অনেক বাড়িয়ে দিল। হয়তো এরপর আরও অনেক বেশি আমার দায়িত্ব এসে গেল, যাতে আরও ভালো করে কি করে আমার শিল্পীদের জন্য এবং আরও অন্যান্য ক্ষেত্রের মানুষদের নিয়ে আমি কাজ করতে পারি, বাঁকুড়ার স্বার্থে, বাংলার স্বার্থে এবং শিল্পের জন্য, মানুষের জন্য কাজ করতে পারি। তো সেই দায়িত্বটা অনেকটাই বেড়ে গেল। সংহিতা মিত্র।